হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর অ্যান্ড মুরগির হাটে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটের মুরগির কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, এখানে মোরগ এবং মুরগি রয়েছে। এই যে দেখেন বিভিন্ন কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। অবশ্যই আপনারা আসবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে দেশি হাঁস রয়েছে এবং বড় বড় রাজহাঁস রয়েছে। এই এই দিকটাতে মাশাআল্লাহ দেখা যাচ্ছে দেশি মুরগি, দেখেন মাশাআল্লাহ। তাছাড়াও রয়েছে দেশি বিদেশি সব জাতের মুরগি আমাদের এই হাটে। প্রিয় দর্শক, আপনি অবশ্যই আসবেন, আমাদের এখান থেকে মুরগি কিনবেন। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, এখানে একটা গলা ছিলা মুরগি রয়েছে, সাথে রয়েছে অনেকগুলো বাচ্চাও। প্রিয় দর্শক চলেন একটু সামনের দিকে যাই, দেখি আরও কি কি আছে। মাশাআল্লাহ, এখানেও রয়েছে অনেকগুলো মুরগি। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে রয়েছে একটা মোরগ, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানেও রয়েছে অনেকগুলো মুরগি। প্রিয় দর্শক, আমাদের এই হাটে মুরগির কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানেও রয়েছে মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন, আমাদের এখান থেকে মুরগি কিনবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা। প্রিয় দর্শক দেখেন, ওয়াও। প্রিয় দর্শক, আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানেও কিন্তু মুরগির কালেকশন রয়েছে, এখানে হাঁসের কালেকশন রয়েছে, পাশাপাশি রয়েছে মোরগ। দেখেন মাশাআল্লাহ, এখানেও রয়েছে মুরগি, এখানেও মুরগি। প্রিয় দর্শক চলেন একটু সামনের দিকে যাই। প্রিয় দর্শক, এখানে রয়েছে মুরগির বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে টাইগার মুরগির বাচ্চা। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে রয়েছে দেশি মুরগি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমাদের হাটে আসবেন, আপনাদের পছন্দের মুরগি এখান থেকে কিনবেন। এখানে দেখেন মাশাআল্লাহ মোরগ রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।